কোন বাংলা ছিল? যে বাংলা রবীন্দ্রনাথের বাংলা ছিল, সেই বাংলা আজকে তালিবানিদের হাতে চলে যাচ্ছে, জেহাদিদের হাতে চলে যাচ্ছে। যে জেহাদিরা স্কুলের মধ্যে ঢুকে বলছে এখানে সরস্বতী পুজো হবে না, যে জেহাদিরা দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকে বলছে এখানে মন্ত্র বলা যাবে না, জেহাদিরা ল কলেজে ঢুকে বলছে এখানে সরস্বতী পুজো হবে না। জবাব আগামী দিনে আপনারা বাস করছি আমরা।
কে ভাই এই বিজেপির নেতা? এই চুতিয়াকে তো আমি চিনি না। যে বাংলা রবীন্দ্রনাথের ছিল সে বাংলা আজকে তালিবানিদের হাতে চলে যাচ্ছে। হ্যাঁ, তালিবানদের হাতে কোথায় গেল ভাই? আমি তোমার যুক্তিতে যাই, এই বাংলাটা কি হিন্দুদের না এই ভারতবর্ষটা হিন্দুদের? হিন্দু হিন্দু করে করে তো সবকিছু করে নিলে, আর কি চাও তোমরা? হ্যাঁ, এই ভারতবর্ষটা কি হিন্দুদের? হিন্দুরা একাই রাজত্ব করবে? হিন্দুরা একাই স্বাধীন করেছে? এই ভারতবর্ষের মাটিতে শুধু হিন্দুদের একার অধিকার আছে কেন? মুসলিমদের অধিকার নেই? নাকি মুসলিমরা উড়ে এসছে, বৌদ্ধরা উড়ে এসছে, খ্রিস্টান যারা তারা কি উড়ে এসছে? সবাই এই ভারতের মাটিতে তৈরি, সবার এই ভারতের প্রতি শ্রম আছে, মেহনত আছে। তুমি কি করে বলতে পারো যে এটা শুধু হিন্দুদের? হ্যাঁ, তুমি যে কথা বলছো কলেজের মধ্যে সরস্বতী পুজো করা যাবে না, ঠিক আছে, আমি তোমার কথাই যাচ্ছি। কলেজের মধ্যে তোমার সরস্বতী পুজো করতে দেয়া হবে, স্কুলের মধ্যে তোমার সরস্বতী পুজো করতে দেয়া হবে, তবে হ্যাঁ, আমাদের রোজার ঈদ হোক কিংবা বকরা ঈদ হোক, আমাদের স্কুলের মধ্যে নামাজ পড়তে দিতে হবে, ঠিক আছে? আমাদের মসজিদের বকরা ঈদের সময় কলেজের মধ্যে মাঠে গিয়ে আমাদের গাভী জবাই করতে দিতে হবে। কেন হবে না? কেন হবে না ভাই? এ ভারতবর্ষ তো সবার, হ্যাঁ, নাকি তোমার একার? তোমার যেরকম অধিকার আছে, মুসলিমদেরও অধিকার আছে, খ্রিস্টানদেরও অধিকার আছে, সবার অধিকার আছে। তাহলে তুমি একা বুক খুলে বলতে পারো কি করে? হ্যাঁ, তুমি একা কি করে বুক খুলে বলতে পারো যে সব তোমার? কেন ভাই? তোর বাবার এটা? এ দেশ তোর বাবার না তোর মার? হ্যাঁ, তুই কি করে বলতে পারিস এত বড় কথা? শরম লাগে না? জেহাদিদের হাতে যাচ্ছে, তালিবানিদের হাতে যাচ্ছে। এই ধরনের বক্তব্য তোরা কোত্থেকে শিখিস? এসব চুদি নেতাদের আমি চুদির বেটা বলি। এরা বিজেপির দালাল। এরা বিজেপি করে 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 সাধারণ মানুষদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছে। এরাই ঠিক আছে। হ্যাঁ, সব চুতিয়া, পুরো এরা চুতিয়া মার্কা মাল। হ্যাঁ, এরা বলে এ হিন্দুস্তান, এটা কিসের হিন্দুস্তান? কি করে হিন্দুস্তান হয়? শুধু হিন্দুরাই দেশ স্বাধীন করেছে? হ্যাঁ, কেন মুসলিমরা করেনি? নাকি মুসলিমদের রক্ত নেই এই ভারতবর্ষের বুকে? খ্রিস্টানদের রক্ত নেই? সবার রক্ত আছে। তাহলে তোমরা কি করে বুক খুলে বলতে পারো এটা হিন্দুস্তান? হ্যাঁ, আমি যে কথাটা বললাম, আমার কথা যদি একমত হও তো আমাকে কমেন্টে জানিও তোমরা, ঠিক আছে? সবার অধিকার আছে এই ভারতবর্ষে। ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।